Bardhaman বিশ্ববিদ্যালয়ে অবাক করা কিছু আপডেট, যে আপডেট তোমাদের জন্য নিয়ে এসেছি সরাসরি কন্ট্রোলার অফিস থেকে। গতকাল আমি গিয়েছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস, সেখান থেকে তুলে এনেছি তোমাদের জন্য একগুচ্ছ অবাক করা আপডেট। তো চলো শুরু করা যাক।
তোমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু করি, তার আগে বলে দেওয়া প্রয়োজন, দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার এক্সাম সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে সেই আপডেট সকলেরই মাথা খারাপ করে দেবে, সেরকমই গুরুত্বপূর্ণ আপডেট আজকে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি। তো সবার আগে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানা দরকার সেগুলো বলে দিই, তারপর দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার এক্সাম সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট কি রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। সবার আগে প্রথম গুরুত্বপূর্ণ বিষয়, যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি তার মধ্যে প্রথম বিষয়টা রয়েছে যে সকল রেজাল্টগুলোর নম্বর ভুল আছে সেগুলো কি হবে। তোমাদেরকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যাওয়ার আগে আমি জানিয়েছিলাম এই সকল প্রশ্নগুলো আমি তুলে ধরবো। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় বলেছিলাম দ্বিতীয় সেমিস্টার রেজাল্টের রিভিউ কবে করা হবে। তারপরে তোমাদেরকে আমি গুরুত্বপূর্ণ আরও যে বিষয়গুলো বলেছিলাম সেটা হচ্ছে দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষার আপডেট কি রয়েছে, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষা কবে হচ্ছে এই বিষয়ে আমি গুরুত্বপূর্ণ আপডেট আনতে গেছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয়। এছাড়াও তোমাদের সামনে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি আলোচনা করব, প্রথম সেমিস্টার সাপ্লি রেজাল্ট কবে বেরোবে এটাও তোমাদের সামনে বলেছিলাম যে গুরুত্বপূর্ণ এই বিষয়টাও আপডেট তোমাদের সামনে নিয়ে আসবো। এবং লাস্ট যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমি জানতে চেয়েছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিসারের কাছ থেকে, সেটা রয়েছে প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার রেজাল্টের হার্ড কপি তোমাদের কবে দেওয়া হবে। এই সকল প্রশ্নগুলো নিয়ে গেছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস। তোমাদের সামনে এই সকল গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকে আমি সরাসরি আলোচনা করতে চলেছি। তাই বলবো ভিডিওটা একটু দীর্ঘায়িত হতে পারে, তাই মনোযোগ সহকারে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কোন বিষয়টা কখন আলোচনা করে বেরিয়ে যাব সেটা তুমি নিজেও টের পাবে না। তাই বলবো সবার আগে প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয়টা কথা, মারাত্মক গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলেছিলাম যে যে সকল রেজাল্টগুলোতে ভুল রয়েছে সেগুলো কি হবে। বর্ধমান বিশ্ববিদ্যালয় তোমাদের রেজাল্ট ডিপার্টমেন্টে গিয়ে আমি এই কথাটা জিজ্ঞাসা করেছিলাম, আমাকে জানানো হয়েছে যে সকল বিষয়গুলোতে বলা হচ্ছে রেজাল্টে ভুল রয়েছে সেগুলো কিন্তু তাদের হিসেবে ভুল নয়। কি মনে করছো? তাদের হিসাবে এটা ভুল নয়। অনেকে দেখা গেছে 9 নম্বর রিটার্ন এক্সাম পেয়েছে, ইন্টারনালে পেয়েছে 12 পেয়েছে, সেখানে তাদের 27 নম্বর দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পাস করিয়ে দেওয়া হয়েছে। তোমরা ভাবছো, অনেকে প্রশ্ন করছো যে স্যার রিটার্ন এক্সামে আমি 9 পেয়েছি, আমি ইন্টারনালে পেয়েছি 12, তাহলে আমি পাস তো করতে পারলাম না, অথচ ওখানে দেখা যাচ্ছে প্রমোটেড দেখাচ্ছে বা পাস দেখাচ্ছে, তাহলে আমি কি করব? রিভিউ করব রেজাল্ট না রিভিউ করব না? তোমাদের বলে দিচ্ছি, বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যটা বেরিয়েছে সেটা হচ্ছে এটা তোমাদের রেজাল্টের ক্ষেত্রে কোনো সমস্যা নয়, তোমাদেরকে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে। হ্যাঁ, বর্ধমান বিশ্ববিদ্যালয় রেজাল্ট ডিপার্টমেন্ট থেকে এইভাবেই আমাকে জানানো হয়েছে।
যে নম্বরটা দেখছো তুমি 27 পেয়েছো, সেখানে বাকি নম্বরটা গ্রেস দেওয়া হয়েছে। তোমরা রেজাল্টের নিচে যে অংশটা থাকে সেই নিচে অংশটাকে একটু ভালো করে ফলো করলে দেখবে ডাবল হ্যাশট্যাগ দিয়ে একটা কথা লেখা আছে। সেই ডাবল হ্যাশট্যাগ দিয়ে যে কথাটা লেখা আছে সেই কথাটা এখানে বোঝানো হচ্ছে তোমাদেরকে গ্রেস দিয়ে ওই বাকি নম্বর দেওয়া হয়েছে। প্রত্যেকটা স্টুডেন্টকে বাকি নম্বর দেওয়া হয়েছে গ্রেস দিয়ে। তাই যাদের মনে হচ্ছে 9 + 12 পেয়ে 27 আমি পেয়েছি, বা অনেকের ক্ষেত্রে দেখা গেছে লেখা পরীক্ষা 12 পেয়েছে, ইন্টারনাল 10 পেয়েছে, তারপরে তাকে পাস করে দেওয়া হয়েছে, তারা কিন্তু সত্যিকারে পাস করেছে, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই কো, তারা নিশ্চিন্ত থাকতে পারো। রেজাল্ট নিয়ে কোনো রকম চিন্তা করা তোমাদের অসুবিধা নেই কো, তোমাদের রেজাল্টের মধ্যে কোনো ভুল নেই। রেজাল্ট যখন হাতে পাবে তখন সম্পূর্ণ হিসেব করে তোমরা কত নম্বর পাচ্ছ সেই হিসেবে তোমাদের হাতে রেজাল্ট চলে আসবে। কবে আসবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সামনে তুলে ধরছি। তারপর যে গুরুত্বপূর্ণ বিষয়টা তুলে ধরেছিলাম, দ্বিতীয় সেমিস্টারের রেজাল্টের রিভিউ কবে হবে এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট আজকেই আমি জানতে গেছিলাম, আর আজকেই আমার কাছে খবর চলে এসেছে। তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় জানিয়ে দিয়েছে তোমাদের রেজাল্টের রিভিউ ডেট দিয়ে দিয়েছে। যারা মনে করছো তোমরা তোমাদের প্রাপ্ত নম্বরে সন্তুষ্ট নও, তাদের জন্য বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সামের যে রেজাল্ট পেয়েছো সেই রেজাল্টের রিভিউয়ের ডেট দিয়ে দিয়েছে। এখানে জানানো হয়েছে 10/7/2025 থেকে 19/7/2025-এর মধ্যে তোমরা উভয় স্টুডেন্ট যারা পিপিআর করবে বলছো বা পিপিএস করবে বলছো তাদের উভয়কে জানিয়ে দেওয়া হয়েছে তোমরা কিন্তু রেজাল্ট রিভিউ করতে পারো। কত তারিখ দেওয়া হয়েছে? 10/7/2025 থেকে 19/7/2025-এর মধ্যে তোমরা তোমাদের রিভিউ প্রসেস কমপ্লিট করে ফেলতে পারো। তোমাদের এই গুরুত্বপূর্ণ আপডেটটা জানতে গেছিলাম আমি কন্ট্রোলার অফিস, তার সঙ্গে সঙ্গে কন্ট্রোলার অফিসে জানার সঙ্গে সঙ্গে তোমাদের যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যে পোর্টাল রয়েছে সেখানে সরাসরি দিয়ে দেওয়া হয়েছে তোমাদের এই রেজাল্ট রিভিউ সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, তোমরা প্রত্যেকেই জানতে পেরে গেছো তোমাদের রেজাল্ট রিভিউ সম্পর্কে গুরুত্বপূর্ণ। নেক্সট যে কথাটা বলা দরকার ছিল যে দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষার আপডেট কি রয়েছে। ভয় খেও না গো, ভয় খাওয়ার চেয়ে বড় কথা তোমাদের বলতে চলে এসেছি। তোমাদের বলেছিলাম যে সিস্টেম অনুযায়ী দ্বিতীয় সেমিস্টার রেজাল্ট, দ্বিতীয় সেমিস্টার এক্সাম তোমাদের হওয়ার কথা কবে বলেছিলাম? দুর্গাপুজোর আগে। তারপর বলেছিলাম চতুর্থ সেমিস্টার পরীক্ষা তোমাদের হবে দুর্গাপুজোর পরে। কিন্তু কন্ট্রোলার অফিস থেকে যে তথ্য এখন উঠে এসেছে সেই তথ্যটা তোমাদের শোনাচ্ছি। শোনার পর চতুর্থ সেমিস্টারের মাথা ঘাম পায়ে ফেলার মতো অবস্থা এসে গেছে। চতুর্থ সেমিস্টার পরীক্ষা দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার আগে হচ্ছে, আমাকে কন্ট্রোলার অফিস থেকে সরাসরি জানানো হয়েছে। এবার কি করবে বলো চতুর্থ সেমিস্টারের প্রত্যেকটা স্টুডেন্ট? দ্বিতীয় সেমিস্টার যারা এক্সাম দেবে তাদের আগে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে।
বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে এরকমই আমাকে জানানো হয়েছে। এক্সামের ডেট আমাকে বলা হয়েছে পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে, কিন্তু দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে। পুজোর অনেক আগেই কিন্তু চতুর্থ সেমিস্টার এক্সাম হয়ে যাওয়ার কথা। সাবধান হয়ে যাও। যদি প্রয়োজন পড়ে পিডিএফ নোটসের, তাহলে পিডিএফ নোটস আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে যোগাযোগ করে তোমরা সংগ্রহ করতে পারো, বা তোমাদের কাছে যদি গুরুত্বপূর্ণ বিভিন্ন বই থাকে সেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর এখন থেকেই পড়তে শুরু করো, কারণ হাতে তোমাদের সময় নেই কো। চতুর্থ সেমিস্টারকে এই কথাটা বলছি, তিনটে মেজর সাবজেক্ট, দুটো মাইনর সাবজেক্ট, তার সঙ্গে আবার ইংলিশ এইসি। তোমাদের পিডিএফ নোটস আমি দিচ্ছি, যদি প্রয়োজন লাগে তোমরা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ চতুর্থ সেমিস্টার এক্সাম আগে হবে, তারপর দ্বিতীয় সেমিস্টার এক্সাম হবে। এই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের সামনে তুলে ধরলাম। নেক্সট গুরুত্বপূর্ণ কথা যেটা আমি আলোচনা করতে গেছিলাম, বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোল অফিসে আমি বলেছিলাম যে প্রথম সেমিস্টার সাপ্লির রেজাল্ট কবে প্রকাশিত হবে। আমাকে জানানো হয়েছে প্রথম সেমিস্টার রেজাল্ট তো সরাসরি এখন হার্ড কপি হাতে দিইনি গো, তাহলে সাপ্লির রেজাল্টের কথা এখন চিন্তা করতে হবে না। সাপ্লির রেজাল্ট দেরি রয়েছে, জানিয়ে দেওয়া হবে সাপ্লির রেজাল্ট কবে তোমাদেরকে দেওয়া হচ্ছে। তোমরা যারা মনে করছো স্কলারশিপের জন্য রয়েছো, তাদের স্কলারশিপ সম্পর্কে আমাকে কোনো কথা বলা হয়নি, সরাসরি জানানো হয়েছে আগে প্রথম সেমিস্টার রেজাল্ট হাতে দিয়ে দেওয়া হোক, তারপর সাপ্লি রেজাল্ট সম্পর্কে কথা আলোচনা হবে, তখন আপনি জিজ্ঞাসা করবেন, তখন আপনাকে বলে দেওয়া হবে। প্রথম সেমিস্টার সাপ্লি রেজাল্ট সম্পর্কে কোনো রকম তথ্য আমাকে বর্ধমান বিশ্ববিদ্যালয় দিল না। নেক্সট যে গুরুত্বপূর্ণ কথাটা, তোমাদের প্রথম সেমিস্টার বা দ্বিতীয় সেমিস্টার এক্সাম তোমরা দিয়ে দিয়েছো, তো এই এক্সামের হার্ড কপি কবে তোমরা পাচ্ছ আমি তোমাদেরকে তার একটা প্রুফ দেখিয়ে দিচ্ছি। প্রুফটা তোমাদের সামনে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি বলা হচ্ছে, ভালোভাবে ফলো করো। এখানে দেখানো হচ্ছে একটা বিজ্ঞপ্তি রয়েছে ধনিয়াখালী শরৎ সেন্টিনারি কলেজ থেকে, যে এত দ্বারা সকলকে জানানো যাচ্ছে যে বিএ, বিএসসি, বিকম, অনার্স বা জেনারেল যে সকল স্টুডেন্ট রয়েছে যারা চতুর্থ সেমিস্টার এক্সামের পড়াশোনা করছে বা বর্তমানে চতুর্থ সেমিস্টারে পড়াশোনারত, তাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিয়ে 2টো থেকে 11টা থেকে 2টোর মধ্যে যোগাযোগ করতে বলা হচ্ছে। কত তারিখে বলেছে ভালোভাবে ফলো করো, 14/7/2025, 14/7/2025 থেকে তোমাদেরকে কলেজে অ্যাডমিট হতে বলেছে, অর্থাৎ তোমাদের কলেজে উপস্থিত হতে বলেছে 14/7/2025-এ। এটা একটা কলেজের কথা বললাম, এরকমই বিভিন্ন কলেজের মধ্যে কিন্তু এইভাবে নোটিশ দিয়ে দেওয়া হবে, তোমাদের রেজাল্টের হার্ড কপি তোমাদের হাতে আসতে চলেছে। তোমরা যদি মনে করো সেই রেজাল্টের হার্ড কপি পাবে, তোমরা তোমাদের কলেজের মধ্যে যোগাযোগ রাখো বা কলেজের যে তোমাদের ওয়েবসাইট রয়েছে সেখানে খবর রাখো, তোমাদের রেজাল্টের হার্ড কপি প্রত্যেকটা কলেজে পৌঁছে যাওয়ার কথা খুব শীঘ্রই। এবং 14 তারিখের মধ্যে তোমাদের প্রায় প্রত্যেকটা কলেজের মধ্যে কিন্তু তোমাদের রেজাল্টের, সেটা প্রথম সেমিস্টার হতে পারে বা প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার হতে পারে, দুটো এক্সামেরই কিন্তু রেজাল্টের হার্ড কপি তোমাদের হাতে দিয়ে দেওয়ার কথা। তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ কথাগুলো তুলে ধরলাম, এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো সরাসরি ইউনিভার্সিটির কন্ট্রোলার অফিস থেকে নিয়ে আসা।
তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেট আমি আনতে গেছিলাম এবং সেই গুরুত্বপূর্ণ আপডেটে যা যা পেয়েছি সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরলাম। যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমার বন্ধুদের জানা প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই এই ভিডিওটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করবে এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না, কারণ অনেক পরিশ্রম করে বৃষ্টিতে ভিজে আজকে আমি গেছিলাম বর্ধমান বিশ্ববিদ্যালয় কন্ট্রোলার অফিস তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট আনতে। আশা করবো এই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের কাজে লেগেছে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে বলে দিচ্ছি আবার, দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টকে বলছি ভালো করে পড়াশোনা করো যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও। যদি মনে করো পরীক্ষার আগে কি প্রশ্ন পড়বে চিন্তা করছো, যদি মনে করো এখনও তুমি প্রস্তুতি নিতে পারছো না পুরোপুরিভাবে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমাদেরকে আমার নাম্বারের সঙ্গে সঙ্গে তোমাদেরকে সেখান থেকে দিয়ে দেওয়া হবে গুরুত্বপূর্ণ পিডিএফ আকারে প্রশ্নোত্তর। দ্বিতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার গুরুত্বপূর্ণ পিডিএফ তোমরা আমার কাছ থেকে পাচ্ছ সামান্য মাত্র পারিশ্রমিকে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, এখনকার জন্য টাটা।